ও আমি হইয়াছি তার চোখের ধুলি, ও আমি হইয়াছি তার চোখের ধুলি, সংসার আমার চোরাবালি। ও আমি হইয়াছি তার চোখের ধুলি, সংসার আমার চোরাবালি। ওই আমি, ওই আমি পথের কাঁটা সরলে নাকি শিরনি বিলাইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব। ওই আমি হইয়াছি তার চোখের বালি, ওই আমি হইয়াছি তার চোখের বালি, সংসার আমার চোরা বালি। ওই আমি, ওই আমি পথের কাঁটা সরলে নাকি শিরনি বিলাইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব। মধুর মতো ছিল নাকি আমার মুখের কথা, আরে দিনে দিনে মধু হইল মিশিন্দার তিতা। মধুর মতো ছিল নাকি আমার মুখের কথা, আরে দিনে দিনে মধু হইল মিশিন্দার তিতা। ওরে কাঞ্চা বাঁশে ধরল ঘুণে, ওরে কাঞ্চা বাঁশে ধরল ঘুণে, কেমনে সারাইব? ওই আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি পরাণ বন্ধের বুক জুড়াইব। বাঁচতাম না, বাঁচতাম না একদিন না দেখলে তোমারে, আরে এমন কত কথা বন্ধু বলিত আমারে। বাঁচতাম না, বাঁচতাম না একদিন না দেখলে তোমারে, আরে এমন কত কথা বন্ধু বলিত আমারে। ওই আমি ছিলাম বালা হইলাম কালা, ওই আমি ছিলাম বালা হইলাম কালা, আর কি বলিব? ওই আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব। মাসুম তাসলিম পথে পথে ঘুরিয়া বেড়ায়, আরে সোনা বন্ধুর কথার জ্বালায় জ্বইলা পুইড়া ছাই।
মাসুম তাসলিম পথে পথে ঘুরিয়া বেড়াই, আরে সোনা বন্ধুর কথার জ্বালায় জইলা পুরা ছাই। আমি বিষ খাইব না ফাঁস লইব, ওই আমি বিষ খাইব না ফাঁস লইব, কেমনিব? ওই আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব। আমি হইয়াছি তার চোখের বালি, ওই আমি হইয়াছি তার চোখের বালি, সংসার আমার চোরা বালি। ওই আমি পথের কাঁটা সরলে নাকি শিরনি বিলাইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব, আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব।